ধারাবাহিকের শুরুতে আমরা জঙ্গলে দেখতে পাই কম্পাস বিহানকে জিজ্ঞেস করে, সত্যি করে বলেন তো, এই সিঁদুর আপনি দিয়েছেন নাকি ওরা দিয়েছে? তখন জঙ্গলে থাকা ঠাকুরমশাই বলেন, তোমরা এখন থেকে স্বামী স্ত্রী, দেবতার সামনে তোমাদের বিয়ে হয়েছে। এই কথা শুনে বিহান এবং কম্পাস দুজনেই থমকে যায়। কম্পাস বিহানের হাত ধরে বলে, আপনার হাতে তো সিঁদুর লেগে আছে, আর আপনি বলছেন সবকিছু ভুলে গেছেন। যদি ভুলে যান তাহলে হাতে সিঁদুরটা এলো কোথা থেকে? তখন বিহান বলে, কম্পাস তুমি একটু শান্ত হও, আমি সত্যিই কিছু মনে করতে পারছি না। আমার মনে হচ্ছে এই ঘটনার পেছনে অন্য কারো হাত আছে। পরবর্তীতে পুলিশে অফিসার বলেন, আপনারা এখান থেকে প্লিজ বাড়িতে চলুন, বাড়িতে আপনাদের পরিবার সবাই খোঁজাখুঁজি করছে, তাছাড়া এখানে নেটওয়ার্ক নেই, তাই ফোন করে জানাতেও পারছি না। এরপর বিহান কম্পাস এবং পুলিশ সহ জঙ্গল থেকে চলে যায়। পরের দৃশ্যে কম্পাসের বাড়িতে বিহানের মা বাবা এবং বাকি সবাই উপস্থিত। সেখানে পুলিশ অখিলেশকে ফোন করে বললে, অখিলেশ অভিজ্ঞান বাবুকে বলেন, আপনি মোনালিসাকে সাথে করে একটু আমাদের বাড়িতে আসুন। তখন মোনালিসা বলে, আঙ্কেল বিহান ঠিক আছে তো? এদিকে অভিজ্ঞান বাবু বলেন, কি হয়েছে সেটা তো আগে বলুন। তখন অখিলেশ বলেন, ঋতুজার কথাই ঠিক হয়েছে, বিহানের অপহরণের পেছনে কম্পাস জড়িত। পরের দৃশ্যে আমরা বিহানদের বাড়িতে দেখতে পাই পুলিশ বিহান এবং কম্পাসকে একটা ঘরের মধ্যে থাকতে বলে এবং কম্পাস সেখানে আয়নার সামনে দাঁড়িয়ে ছটফট করছে আর বলে, এ মাথা ভর্তি সিঁদুর নিয়ে আমার অসহ্য লাগছে, আমি আপনাকে কখনোই বিয়ে করতে চাইনি, কিন্তু কারা যে এসব ঘটালো কিছুই বুঝতে পারছি না, মাথা ভর্তি সিঁদুর নিয়ে নিজেকে দেখতে অসহ্য লাগছে। তখন বিহান বলে, এভাবে ছটফট না করে চোখের সামনে থেকে সরে গিয়ে বস, আমার চোখের সামনে তোমাকে ছটফট করতে দেখলে আমার নিজেরই অসহ্য লাগছে। কিছুক্ষণ পরে বিহানের বোন মাহিন এসে বিহানকে বলে, ছোট দা ভাই, তোরা কোথায় ছিলি, কি হয়েছিল তোদের? মাহিন কম্পাসকে দেখে বলে, এই মেয়েটা তোর সাথে কিভাবে আসলো? তখন বিহান বলে, ভাই তুই একটু চুপ কর, এখন কিছু বলতে ভালো লাগছে না। পরের দৃশ্যে অখিলেশ, ঋতজা, অভিজ্ঞানবাবু এবং মোনালিসা এসে বিহান এবং কম্পাসকে একসাথে দেখে থমকে যান এবং ঋতজা বিহানকে বলেন, এই মেয়েটা তোমার সাথে কিভাবে আসলো, তাছাড়া ওর মাথায় সিঁদুর কেন? অন্যদিকে মোনালিসা কম্পাসকে বলে, এই কম্পাস, তুই বিহানের সাথে কি করছিস, তাছাড়া তোর মাথায় সিঁদুর আসলো কিভাবে? সবাই এত প্রশ্ন করছে, তারপরেও বিহান এবং কম্পাস চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন সিনিয়র পুলিশ অফিসার বলেন, কি হয়েছে আমি বিস্তারিত বলছি। কলেজ থেকে একটু দূরেই জঙ্গলের মধ্যে একটি আদিবাসী উপজাতি বাস করে। তাদের জীবনযাপন খুবই উন্নত এবং আমাদের থেকে অনেকটা আলাদা। তারা খুব সহজ সরল জীবনযাপন করে।
সেই জঙ্গলের মাটিতে যদি কোনো ছেলে মেয়ে একসাথে পা রাখে, তাহলে তারা দেবতার আশীর্বাদ ভেবে বিয়ে দিয়ে দেয়। জঙ্গলের আদিবাসীদের কথা মতো বিহান এবং কম্পাস এখন থেকে স্বামী স্ত্রী। পরবর্তীতে পুলিশ অফিসার বলেন, আমি ওখানে গিয়ে যেটা শুনলাম, ওনারা দুজন কিছু একটা খেয়ে মাতাল অবস্থায় হাত জোড়াজোড়ি করে রোমান্স করতেছিলেন, তাই জঙ্গলের আদিবাসীরা দেখে দেবতার সামনে নিয়ে যায় এবং বিয়ে দিয়ে দেয়। পুলিশের মুখে রোমান্সের কথা শুনে বিহান খুব রেগে যায় আর বলে, পুলিশ অফিসার, আপনি এসব কি বলছেন? আমি কখনোই এসব কিছু করিনি। কম্পাসের হাত ধরা তো দূরে থাক, আমি কম্পাসকে কখনো পছন্দ করি না, তাহলে ওর হাত ধরতে আমি কেন যাব? পুলিশ অফিসার বলেন, আমি নিজের চোখে কিছুই দেখিনি, যেটা শুনলাম সেটাই বলেছি। তাহলে হাত ধরে জোড়াজোড়ি করে রোমান্স করার কথাটা বাতিল করুন। যেহেতু আপনি চোখে কিছুই দেখেননি, সেহেতু আপনি কথাটা বলতে পারেন না। এদিকে মোনালিসা খুব কান্নাকাটি করে এবং অভিজ্ঞান বাবুকে গিয়ে বলে, দাদু, আঙ্কেল আন্টি কি বলল তোমাকে? আঙ্কেল আন্টি কি কম্পাসকে বউ হিসেবে মেনে নিয়েছে? তখন অভিজ্ঞানবাবু বলেন, তুমি এখনই এত ভেঙে পড়ো না, তাছাড়া কম্পাস তো এই বিয়েটা মেনে নেয়নি, এমনকি বিহানও না। অভিজ্ঞানবাবু মোনালিসাকে এটাও বলেন যে আমি যেভাবে হোক তোমার সাথে বিহানের বিয়ে দিব, তুমি বিহানকে পাবেই, আমি তোমাকে কথা দিচ্ছি। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।